সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার জয়শ্রী ইউনিয়নের বানারসিপুর গ্রামের আব্দুল জব্বারের বিরুদ্ধে এসরাক তালুকদার নামে এক ইজারাদার ও তার লোকজনের উপর হামলাসহ প্রায় ৪ লাখ টাকার মাছ লুটে নেওয়ার অভিযোগে মামলা হয়েছে। এ মামলায় জব্বারের ছেলে জাহাঙ্গীর ও আলমগীর সহ আরও চারজনকে আসামি করা হয়েছে। গত বৃহস্পতিবার রাতে এসরাকের বড় ভাই আইলুব আলী বাদী হয়ে এ মামলা করেন। এসরাক বানারসিপুর গ্রামের মৃত আব্বাস আলী তালুকদারের ছেলে। গত সোমবার রাত ৮টার দিকে জয়শ্রী ইউনিয়নের রাজনাভিটা সংলগ্ন সোমেশ্বরী নদীতে এ হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে বলে মামলায় উল্লেখ করা হয়েছে। কিন্তু জব্বার এমন অভিযোগ মিথ্যা বলে দাবি করেছেন। বানারসিপুর গ্রামে মৃত কালাচানের ছেলে জব্বারের সাথে এসরাকের জলমহাল সহ বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ চলে আসছে। মামলায় বলা হয়, গত ১৭ নভেম্বর এসরাক জামালগঞ্জের সুন্দরপুর কারইলজান জলমহাল থেকে আহরণকৃত প্রায় ৪ লাখ টাকার মাছ একটি ট্রলারে করে জয়শ্রী বাজারের দিকে রওনা দেয়। রাত ৮টার দিকে ট্রলারটি ঘটনাস্থলে পৌঁছালে জব্বারের নেতৃত্বে এসরাক ও তার লোকজনের ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা এবং প্রায় ৪ লাখ টাকার মাছ লুটে নিয়ে যায়। এ ঘটনায় এসরাক, নান্টু, ছয়ফুল গুরুতর আহত হয়। পরে আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক এসরাককে ওই রাতেই ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করে।
জব্বার, এই জব্বারের গ্রুপ আমারে আজকে আমার বিল বাদল হামলা দিয়া হাডি কাটিয়া আমার টাকা পয়সা যা আছিল, আমার মাছ টাছ যা আছিল, সব কিছু লুটপাট করিয়া ওরা নিয়ে আসে। আমারে গা দিছে, নান্টুরে গা দিছে, আমার ফাইট্টল যারা আছে এরারে মারছে, আমার নৌকাটা পর্যন্ত ইঞ্জিল দিয়া, শাওল দিয়া আমার ইঞ্জিলটারে ভাঙছে মুয়াইয়া।
এটা তো ষড়যন্ত্র মামলা। আমরার ঘরের ভিতরে মারছে, আমরা বিষ দিছে, আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করতে যেয়ে আমরারে আক্রমণ করছে, আমরা বিল থেকে আসলো পটিয়ার মাছ মেরে নিছে। আর হেরা কয়, হেরা বিল থেকে মাছ মেরে নিছে। আমরা মামলা করছি না, করন লাগতো না, দিয়েছে না কথা নিয়ে আর আমরা বাড়িতে আমরা মাছ, হ্যাঁ, 17 তারিখ, 17 তারিখে আমরা একটা দিন বিষ দিছে, একটা দিনে আমরা মাছ।
এদিকে ধর্মপাশা থানার ওসি মোহাম্মদ এনামুল হক জানান, আসামিদের গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত রয়েছে।